তোর কি এত টাকা, সোনার হিরে দেখার যোগ্যতা আছে? সত্যি সত্যি বল, এসব কোথা থেকে চুরি করে এনেছিস? যদি তুই সত্যি না বলিস, তবে আমি তোকে জেলে পাঠিয়ে দেব। তুই জানিস না আমি কে? আমি তোকে এই মুহূর্তেই চাকরি থেকে বের করে দেব। একে এক্ষুনি এই ব্যাংক থেকে বাইরে বের করো। সকালবেলা শহরের সবচেয়ে বড় ব্যাংক শাখায় সবসময়ের মতো ব্যস্ততা ছিল। এসির ঠান্ডা হাওয়া, ঝকঝকে মেঝের ওপর কাউন্টারগুলোতে বসে থাকা পরিষ্কার পোশাকে কর্মীরা এবং বাইরে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ড। তখনই ব্যাংকের প্রধান দরজায় একটি ছেলেকে দেখা গেল। বয়স আনুমানিক পনেরো বছর হবে। কাঁধ ঝুঁকে পড়া, চেহারায় ক্লান্তি, পায়ে ক্ষয়ে যাওয়া চটি আর শরীরে একটা পুরনো ছেঁড়া কুর্তা। তার হাতে একটা ভারী বস্তা ছিল, যা সে খুব কষ্টে টেনে টেনে ভেতরে আনল। গার্ড তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং ভ্রু কুঁচকে নিল। ওয়ে, কোথায় যাচ্ছিস? ছেলেটি থামল। তার গলার স্বর ছিল মৃদু, আঙ্কেল, ব্যাংকে টাকা জমা দিতে হবে। গার্ড হাসল। আশেপাশে দাঁড়িয়ে থাকা দুই চারজন লোকও তার দিকে তাকাতে লাগল। টাকা? তুই? গার্ড বস্তার দিকে ইশারা করল, এতে কি আছে? ছেলেটি বস্তা মেঝেতে রাখল। তার হাত কাঁপছিল। নোট আছে আর কিছু সোনার জিনিস। এটা শোনার সাথে সাথেই গার্ডের চেহারা কঠোর হয়ে গেল। চল, ভেতরে ম্যানেজারের সাথে কথা হবে। ব্যাংকের ভেতরে বসে থাকা কর্মীরা আগেই তাকে ঘৃণা ভরে দেখছিল। কাউন্টারের কাছে পৌঁছতেই এক মহিলা কর্মী নাক ছিটকে নিল। এ কি নোংরামি ছড়িয়ে রেখেছ? এমন পোশাকে ব্যাংকে কে আসে? ছেলেটি কিছু বলল না। সে বস্তার মুখ খুলল। ভেতরে নোটের তাড়া এবং সোনার চুড়ি, চেন, আংটি চকচক করতে লাগল। এক মুহূর্তের জন্য পুরো কাউন্টারে নিস্তব্ধতা নেমে এলো। তারপর প্রশ্নের বন্যা শুরু হয়ে গেল। এত টাকা কোথা থেকে এলো? সত্যি বল, চুরি করেছিস না? কার বাড়ি থেকে এসব উঠিয়েছিস? ছেলেটি ঘাবড়ে গেল। তার চোখ ভরে এলো। আমি চুরি করিনি, কসম খেয়ে বলছি, করিনি। গার্ড কড়া গলায় বলল, মিথ্যে বলিস না, তোর চেহারা দেখেই মনে হচ্ছে। ছেলেটি বস্তা শক্ত করে চেপে ধরল, যেন কেউ তার কাছ থেকে কেড়ে নেবে। একদিন আমি ময়লা কুড়াচ্ছিলাম রেলওয়ের কাছে। সেখানে একটা বস্তা পড়ে থাকতে পেলাম, খোলা ছিল। এতে এসবই ছিল। আমি কারোর নাম লেখা খুঁজলাম, কোনো কাগজ পেলাম না। আমি পুলিশের কথা ভেবেছিলাম, কিন্তু। তার গলা ভেঙে এলো। আমার মা খুব অসুস্থ। হাসপাতালের লোক বলছে নগদ টাকা নেবে না, আগে ব্যাংকে জমা করো। তাই আমি এখানে এসেছি। কিছু লোক হেসে উঠল, বাহ, গল্পও বানিয়ে ফেলল। মহিলাকর্মী বাঁকা চোখে দেখল, যদি এসব তোর না হয় তবে তুই এখানে কেন আনলি? পুলিশকে ডাকি। এটা শুনেই ছেলেটি ভয় পেয়ে গেল। প্লিজ, পুলিশ ডাকবেন না, আমার মা একা আছে, যদি আমি ফেসে যাই তবে সে সে আর বলতে পারল না। তার চোখ দিয়ে জল পড়তে লাগল। ব্যাংকের ভেতরে দাঁড়িয়ে থাকা লোকগুলো তাকে এমনভাবে দেখছিল যেন সে কোনো অপরাধী। কেউ এটা ভাবল না যে এত ছোট একটা ছেলে এত ভারী বস্তা নিয়ে কেন এসেছে। কেউ এটা জিজ্ঞেস করল না যে তার মা কেমন আছে। সেই সময় কেবিনের কাচের দরজার পেছন থেকে একজন মানুষ এসব দেখছিলেন, ব্যাংকের ম্যানেজার। তার নজর ছেলেটির ওপর আটকে দিয়েছিল। ছেঁড়া জামা কাপড়, ভীত চেহারা আর বস্তা ভর্তি টাকা। তার বুক হঠাৎ জোরে ধরফর করতে লাগল। তার মনে হচ্ছিল যেন সেই ছেলেটিকে কোথাও চেনে। ব্যাংকের ম্যানেজার কেবিন থেকে বাইরে এলেন।
তার বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হবে। চেহারায় কঠোরতা ছিল, কিন্তু চোখে অন্যরকম এক স্থিরতা। তিনি একবার পুরো হলের ওপর নজর বোলালেন, তারপর সরাসরি সেই ছেলেটির দিকে তাকালেন। কি হচ্ছে এখানে? তার স্বর শান্ত ছিল, কিন্তু প্রভাবশালী। মহিলাকর্মীর সাথে সাথে বলল, স্যার, এই ছেলেটি বস্তা ভরে নোট আর সোনা নিয়ে এসেছে, বলছে জমা করতে হবে, সন্দেহ হচ্ছে যে চুরির মাল। ম্যানেজার ছেলেটিকে কাছে ডাকলেন। তোমার নাম? ছেলেটি মাথা নিচু করে বলল, রাহুল। পুরো কথা বলো, ধীরে ধীরে। রাহুল দীর্ঘশ্বাস নিল। আমি রোজ ময়লা কোড়াই স্টেশনের পেছনে, ওটা দিয়েই সংসার চলে। সেদিন একটা বস্তা পড়ে থাকতে পেলাম, খুব ভারী ছিল। খুললাম তো এসবই ছিল। আমি ভয়ের চোটে তক্ষুনি লুকিয়ে ফেললাম। ভাবলাম পুলিশের কাছে যাব, কিন্তু তার গলা আবার বুঝে এলো। আমার মা পড়ে গিয়েছিল, ডাক্তার বলল অপারেশন জরুরি। হাসপাতালের লোক বলছে আগে টাকা ব্যাংকে জমা হবে, তবেই চিকিৎসা শুরু হবে। ম্যানেজার মন দিয়ে শুনছিলেন। তোমার মা কোথায়? বস্তিতে, খুব দুর্বল হয়ে গেছে। গার্ড মাঝখানে বলে উঠল, স্যার, এসব গল্প হতে পারে, আজকাল বাচ্চারাও খুব চালাক হয়। ম্যানেজার গার্ডকে হাতের ইশারায় চুপ করালেন। যদিও সত্যি বলে থাকে তবে? মহিলাকর্মী বলল, স্যার, নিয়ম তো নিয়ম, বিনা তদন্তে কিভাবে জমা করব? ম্যানেজার কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, ঠিক আছে, তদন্ত হবে, কিন্তু এখন কারো উপর অভিযোগ লাগানো হবে না। তিনি রাহুলকে বললেন, ভয় পেও না, যতক্ষণ সত্যি সামনে না আসে কেউ তোমাকে হাত লাগাবে না। রাহুল প্রথমবার মাথা তুলে তার দিকে তাকাল। তার চোখে ভয়ের সাথে আশাও ছিল। ম্যানেজার বস্তার দিকে তাকালেন। নোটগুলো পুরনো মনে হচ্ছিল না, সোনার জিনিসগুলো আসল মনে হচ্ছিল। তুমি এর থেকে কিছু খরচ করনি? না স্যার, কসম। ম্যানেজারের মনে একটা অদ্ভুত আলোড়ন হতে লাগল। ছেলেটির চোখ, তার গলার স্বর কোথায় যেন খুব চেনা মনে হচ্ছিল। তিনি স্টাফদের বললেন, টাকা গুনে আলাদা রাখো, লকারে রাখা হবে, কেউ হাত লাগাবে না। তারপর রাহুলকে বললেন, তুমি আমার সাথে কেবিনে এসো। ক্যাবিনের ভেতর নিস্তব্ধতা ছিল। রাহুল চেয়ারের কোনায় বসল, যেন কোথাও তার বসার অধিকার নেই। তোমার বয়স কত? পনেরো। বাবা? রাহুল চুপ হয়ে গেল। জানি না, মা কখনো বলেনি। এটা শুনে ম্যানেজারের আঙুল চেয়ারের হাতলে শক্ত হয়ে চেপে বসল। তোমার মায়ের নাম? সীমা। এই নাম শুনেই ম্যানেজারের চেহারার রং বদলে গেল। এক মুহূর্তের জন্য তার শ্বাস থমকে গেল। সীমা? তিনি নিজের মনেই যেন বিড়বিড় করলেন। রাহুল কিছু বুঝতে পারল না। স্যার, কি হয়েছে? ম্যানেজার নিজেকে সামলে নিলেন। কিছু না, শুধু তোমার মায়ের সাথে দেখা করতে চাই। রাহুল ঘাবড়ে গেল। কেন স্যার, আমি কিছু ভুল করেছি কি? ম্যানেজার ধীরে ধীরে বললেন, না, হয়তো অনেক বছর আগে আমিই কিছু ভুল করেছিলাম। ক্যাবিনের বাইরে ব্যাংকের শোরগোল জারি ছিল, কিন্তু ভেতরে এক এমন সত্য মোড় নিচ্ছিল যা এখনও কেউ পুরোপুরি চিনতে পারেনি। ম্যানেজার তখনই নিজের গাড়ি আনালেন। রাহুল ঘাবড়ে গিয়েছিল। স্যার, আমার মাকে কিছু বলবেন না, উনি খুব অসুস্থ।
ম্যানেজার প্রথমবার তার কাঁধে হাত রাখলেন। ভয় পেও না, যদি তুমি সত্যি বলে থাকো তবে আজ তোমার মা সাহায্য পাবে। গাড়ি শহরের পরিষ্কার রাস্তা থেকে বেরিয়ে কাঁচা গলিতে ঢুকে পড়ল। আশেপাশে নর্দমা, ভাঙা ঝুপড়ি আর দুর্গন্ধ। রাহুলের দুনিয়া এখানেই ছিল। ম্যানেজার খামোশি দিয়ে সব দেখছিলেন। প্রতিটি মোড়ে তার মন আরও ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল। একটা ছোট ঝুপড়ির সামনে রাহুল থামল। এখানেই। ভেতর থেকে কাশির দুর্বল আওয়াজ আসছিল। রাহুল দৌড়ে ভেতরে গেল। মা, আমি এসে গেছি। ঝুপড়ির ভেতর অন্ধকার ছিল। এক কোণে রোগা এক মহিলা মাদুরের উপর শুয়েছিলেন। চেহারা ফ্যাকাশে, চোখ বসা। তিনি রাহুলকে দেখলেন এবং হালকা হাসি দিলেন। এত দেরি কেন হল বাবা? তারপর তার নজর বাইরে দাঁড়িয়ে থাকা মানুষটির ওপর পড়ল। ইনি কে? ম্যানেজার ভেতরে এলেন। তার নজর মহিলার চেহারায় আটকে গেল। পরের মুহূর্তেই তার পা যেন মাটিতে গেঁথে গেল। সীমা! তার মুখ থেকে শুধু এটাই বেরোল। মহিলাটি মন দিয়ে দেখলেন, কয়েক সেকেন্ড পর্যন্ত দেখতে থাকলেন। তারপর তার চোখ বড় হয়ে গেল। আদিত্য! গলার স্বর কাঁপছিল। রাহুল দুজনকে দেখছিল। আপনারা দুজন একে অপরকে চেনেন? ঘরে নিস্তব্ধতা নেমে এলো। ম্যানেজারের চোখ ভিজে এলো। আমি আমি তোমার বাবা। রাহুলের মনে হল যেন কেউ তার কানে জোরে থাপ্পড় মারল। কি? তার মস্তিষ্ক অসাড় হয়ে গেল। সীমার চোখ দিয়ে জল পড়তে লাগল। আমি ভেবেছিলাম তুমি কখনো আসবে না। আদিত্য মাথা নিচু করে নিল। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, দায়িত্ব থেকে পালিয়ে গিয়েছিলাম, আর তারপর তুমি শহর ছেড়ে চলে গেলে। আমি অনেক খুঁজেছি, কিন্তু। রাহুলের শ্বাস দ্রুত হয়ে গেল। তাহলে আপনিই সেই মানুষ যিনি আমাদের একা ছেড়ে দিয়েছিলেন? আদিত্য কিছু বলতে পারল না। সীমা দুর্বল গলায় বলল, বাবা, তোমার পাপা খারাপ মানুষ নয়, পরিস্থিতি ভুল ছিল। রাহুল বাইরে বেরিয়ে এলো। তার চোখ দিয়ে জল পড়ছিল, কিন্তু সে কাঁদছিল না। তার ভেতরে রাগ, কষ্ট আর দ্বিধা সব একসাথে ছিল। আদিত্য তার পেছনে এলো। রাহুল, আমাকে একটা সুযোগ দাও। রাহুল ঘুরে তাকাল। আমার মা মরছে আর আপনার আজ মনে পড়ল যে আপনি আমার পাপা? এই শব্দগুলো ছুরির মতো লাগল। আদিত্য সাথে সাথে ফোন বের করল। এখনই হাসপাতালে চলি, সবচেয়ে ভালো হাসপাতালে, এক মিনিটও সময় নষ্ট করব না। সীমাকে স্ট্রেচারে রাখা হলো। অ্যাম্বুলেন্সের শব্দ সেই বস্তিতে প্রতিধ্বনিত হচ্ছিল। লোকগুলো ঝুপড়ি থেকে বাইরে বেরিয়ে এলো। কেউ জানত না যে এই মহিলা আর এই ছেলে আজ কোন মোড়ে দাঁড়িয়ে আছে। হাসপাতালে পৌঁছতেই ডাক্তাররা দৌড়ে এলেন। অবস্থা খুব আশঙ্কাজনক, এখনই অপারেশন করতে হবে। আদিত্য কোনো কথা না বলে বলল, যা করার করুন, টাকার চিন্তা করবেন না। রাহুল দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। সেই ব্যাংক, সেই টাকা, সেই মানুষ। কিন্তু এখন গল্প বদলে গিয়েছিল। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, রক্তের সম্পর্ক কি এত বছরের নীরবতার ক্ষতিপূরণ করতে পারে? হাসপাতালের সাদা দেওয়ালের মাঝে সময় যেন থেমে গিয়েছিল। অপারেশন থিয়েটারের বাইরে লাল আলো জ্বলছিল। রাহুল বেঞ্চে বসেছিল, দুই হাতে মাথা চেপে ধরে। তার জামাকাপড় এখনও সেই ছেঁড়াই ছিল, কিন্তু এখানে কেউ কিছু বলল না। তবুও তার মনে হচ্ছিল যেন সবাই তাকে দেখছে। আদিত্য কিছুটা দূরে দাঁড়িয়েছিল, ফোন কানে লাগানো। হ্যাঁ, যা যা ডাক্তাররা চাইবে সব অ্যারেঞ্জ করো। হ্যাঁ, এখনই। ফোন কেটে সে রাহুলের কাছে এলো। ডাক্তাররা ভালো, সব ঠিক হয়ে যাবে।
রাহুল মাথা তুলে দেখল, তার চোখ লাল ছিল। যদি কিছু হয়ে যায় না, তাহলে আমি আপনাকে কখনো ক্ষমা করব না। আদিত্য খারাপ না মেনেই বলল, যদি কিছু হয়ে যায় তবে আমি নিজেকেও কখনো ক্ষমা করতে পারব না। দুজন আবার চুপ হয়ে গেল। কয়েক ঘন্টা কেটে গেল, প্রতিটি মিনিট ভারী মনে হচ্ছিল। রাহুলের মনে পড়ছিল কিভাবে তার মা রাতে যন্ত্রণার মাঝেও হেসে দিত, কিভাবে সে নিজের জন্য কখনো কিছু চায়নি, আর আজ সে জীবন আর মৃত্যুর মাঝে ছিল। হঠাৎ অপারেশন থিয়েটারের দরজা খুলল। ডাক্তার বাইরে এলেন। অপারেশন সফল হয়েছে, কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টা খুব জরুরি। রাহুলের চোখ দিয়ে জল ঝরতে লাগল। সে স্বস্তির শ্বাস নিল। আমি কি ওনার সাথে দেখা করতে পারি? এখনই নয়, কিছুক্ষণ পর। আদিত্য প্রথমবার তার মাথায় হাত রাখল। রাহুল হাত সরাল না। এর মধ্যেই ব্যাংকে হুলস্থুল পড়ে গিয়েছিল। বস্তা ভর্তি টাকা আর সোনার খবর ছড়িয়ে পড়েছিল। কর্মীরা ফিসফিস করছিল। সেই সব লোক যারা সকালে রাহুলের ওপর সন্দেহ করছিল, এখন ভয় পাচ্ছিল। মহিলা কর্মী গার্ডকে বলল, যদি সত্যিই ম্যানেজারের ছেলে বের হয় তাহলে? গার্ডের চেহারা শুকিয়ে গেল। তাহলে আমরা গেছি। আদিত্য হাসপাতাল থেকেই ব্যাংকের সিনিয়র অফিসকে ফোন করল। আজ ব্যাংকে যা হয়েছে তার পুরো রিপোর্ট চাই, কোনো কথা গোপন রাখা যাবে না। তার গলায় এখন আর কোমলতা ছিল না। বিকেলে রাহুলকে আইসিইউর বাইরে দাঁড় করানো হলো। কাঁচের ওপাশে তার মা শুয়েছিল। মেশিনের আওয়াজ আসছিল। সে প্রথমবার এত অসহায় বোধ করছিল। আদিত্য তার পাশে এসে বলল, আমি জানি তুমি আমার ওপর রেগে আছো, হওয়াও উচিত। রাহুল না তাকিয়েই বলল, রেগে নেই, শুধু মনে হচ্ছে যেন ভেতরে কিছু ভেঙে গেছে। আদিত্যের কাছে এর কোনো উত্তর ছিল না। আদিত্য বলল, কাল আমরা আবার ব্যাংকে যাব। রাহুল চমকে গেল। কেন? কারণ যা হয়েছে তার হিসেব হওয়া উচিত, আর কারণ এখন তুমি পালানোর মতো নও। রাহুল প্রথমবার তার দিকে তাকাল। আর আমার মা? যতক্ষণ না উনি পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছেন, আমি এখানেই থাকব। সেই রাতে রাহুল হাসপাতালের মেঝেতেই শুয়ে পড়ল। প্রথমবার সে পেট ভরে খাবার পেল, কিন্তু মন ভরেনি। স্বপ্নে সে আবার সেই বস্তা দেখল, কিন্তু এবার বস্তায় টাকা ছিল না, প্রশ্ন ছিল। সকাল হতে হতে একটা কথা পরিষ্কার ছিল, আজ শুধু ব্যাংক নয়, অনেক মুখ মুখোশহীন হতে চলেছে।
পরদিন সকালে রাহুলের ঘুম হাসপাতালের ব্যস্ততায় ভাঙল। নার্সরা যাতায়াত করছিল, মেশিনের আওয়াজ অনবরত চলছিল। তার মা এখন সচেতন ছিলেন, চোখ দুর্বল ছিল, কিন্তু রাহুলকে দেখতেই হালকা হাসি ফুটে উঠল। ভয় পেয়েছিলি নাকি? মা ধীরে জিজ্ঞেস করলেন। রাহুল মাথা নাড়াল। এখন সব ঠিক হয়ে যাবে মা। সে মিথ্যে বলছিল না। প্রথমবার তার এমন মনে হচ্ছিল যে পরিস্থিতি তার হাত থেকে পুরোপুরি ফসকে যাচ্ছে না। কিছুক্ষণ পর আদিত্য এলো। আজ সে সাধারণ জামাকাপড় পরেছিল, কোনো আভিজাত্য বা দেখনদারি নেই। ডাক্তার বলেছে বিপদ কেটে গেছে। রাহুল স্বস্তির শ্বাস নিল। চলো, আদিত্য বলল, এবার ব্যাংকে চলি। রাহুলের বুক জোরে ধরফর করতে লাগল। সেই জায়গা, সেই লোক, সেই চাহনি। তফাৎ শুধু এটাই যে আজ সে একা ছিল না। ব্যাংকের বাইরে মিডিয়া দাঁড়িয়েছিল, ক্যামেরা, মাইক, প্রশ্ন। স্যার, কাল যা ঘটল সে বিষয়ে আপনার কি বলার আছে? সত্যি কি ওই ছেলেটি আপনার ছেলে? আদিত্য কাউকে উত্তর দিল না, সরাসরি ভেতরে চলে গেল। রাহুল তার সাথেই ছিল। ব্যাংকের ভেতরে নিস্তব্ধতা নেমে এলো। সেই একই কর্মী, একই কাউন্টার।
মহিলাকর্মী আর গার্ড দুজনেরই মুখ কালো হয়ে গিয়েছিল। কারু সাহস হচ্ছিল না নজর মেলানোর। আদিত্য সব স্টাফদের জড়ো হতে বললেন, কাল যা হয়েছে তা শুধু একটা ছেলের সাথেই হয়নি, তা ছিল আমাদের সিস্টেমের বাস্তবতা। তিনি রাহুলের দিকে ইশারা করলেন, এটি আমার ছেলে, কিন্তু যদিও আমার ছেলে নাও হতো, তবুও ওর সাথে হওয়া ব্যবহার ভুল ছিল। মহিলাকর্মীর চোখে জল এসে গেল। স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আদিত্য তাকে মাঝপথে থামিয়ে দিলেন। ভুল তখন হয় যখন না ভেবে কিছু ঘটে যায়। এখানে ভেবে চিনতে অপমান করা হয়েছে। গার্ডের মাথা নিচু হয়েছিল। আদিত্য পরিষ্কার শব্দে বললেন, আপনাদের তিনজনকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত শেষ হওয়া পর্যন্ত পুরো ব্যাংক শান্ত ছিল। তারপর আদিত্য রাহুলকে বললেন, তোমার কিছু বলার আছে? রাহুল এগিয়ে এলো। তার গলা কাঁপছিল, কিন্তু শব্দগুলো পরিষ্কার ছিল। আমি চোর নই, আমি শুধু আমার মাকে বাঁচাতে চেয়েছিলাম। যদি আমার জামাকাপড় ভালো হতো, তবে হয়তো আপনারা আমার সাথে এভাবে কথা বলতেন না। অনেক কর্মীর নজর নিচু হয়ে গেল। রাহুল বস্তার দিকে তাকাল, যা এখন টেবিলের ওপর রাখা ছিল। এই টাকা আজও আমার নয়, যে হারিয়েছে তাকে ফিরিয়ে দেওয়া হবে। আদিত্য মাথা নাড়ালেন, এবং যতক্ষণ না আসল মালিক পাওয়া যায়, এই টাকা সুরক্ষিত থাকবে। ব্যাংকের বাইরে দাঁড়িয়ে থাকা লোকগুলো এসব দেখছিল। সেই ছেলে যাকে কাল অপমান করা হয়েছিল, আজ সত্যের সাথে দাঁড়িয়েছিল। রাহুলের প্রথমবার মনে হল যে তার কথা শোনা হচ্ছে, কিন্তু তার মনে এখনও একটা প্রশ্ন ছিল, একদিনের ন্যায় বিচারের গল্প কি বছরের পর বছরের কষ্ট মিটিয়ে দিতে পারে? ব্যাংক থেকে বেরোনোর সময় রাহুলের কদম ভারী ছিল। আজ সে বিচার পেয়েছিল, কিন্তু মনের ভেতরে অনেক জট এখনও খোলা বাকি ছিল। আদিত্য চুপচাপ তার সাথে চলা ঠিক মনে করলেন। কোনো প্রশ্ন নেই, কোনো সাফাই নেই। হাসপাতালে ফিরতেই ডাক্তার জানালেন যে রাহুলের মায়ের অবস্থা স্থিতিশীল, কিন্তু পুরোপুরি ঠিক হতে সময় লাগবে। ওষুধ, যত্ন আর বিশ্রাম জরুরি ছিল। রাহুল স্বস্তির শ্বাস নিল। বিকেলে আদিত্য পুলিশকে ব্যাংকে ডাকলেন। বস্তায় পাওয়া টাকা আর সোনার পুরো তথ্য দেওয়া হল। যতক্ষণ না আসল মালিক পাওয়া যায়, এসব সরকারি কাস্টাডিতে থাকবে, ইন্সপেক্টর বললেন। রাহুলের একটু ঘাবড়ানি হল, যদি মালিক কখনো না পাওয়া যায়? আদিত্য জবাব দিলেন, তবে আইন নিজের ফয়সালা করবে, কিন্তু তোমার ভয় পাওয়ার দরকার নেই। তুমি ঠিক কাজ করেছ। পুলিশ রাহুলকেও প্রশ্ন করল। সে একই কথা বারবার বলল যা আগে বলেছিল। স্টেশনের কাছে ময়লা কুড়োনোর সময় বস্তা পাওয়া, বাড়ি নিয়ে যাওয়া, কোনো কাগজ বা পরিচয় না পাওয়া আর তারপর মায়ের শরীর খারাপ হওয়া। ইন্সপেক্টর মন দিয়ে শুনলেন। তুমি এটা বিক্রি করার চেষ্টা কেন করলে না? রাহুল সরাসরি উত্তর দিল, কারণ এটা আমার ছিল না। এটা শুনে ইন্সপেক্টর আদিত্যের দিকে তাকালেন এবং মাথা নাড়ালেন। পরের কয়েকদিনে খবর ছড়িয়ে পড়ল। লোক রাহুলের বিষয়ে কথা বলতে লাগল। কেউ তাকে সৎ বলছিল, কেউ ভাগ্যবান, কিন্তু রাহুলের কাছে এই কথাগুলো খুব একটা গুরুত্ব পাচ্ছিল না। তার দুনিয়া এখনও সেই হাসপাতালের ঘর পর্যন্ত সীমাবদ্ধ ছিল। একদিন হঠাৎ পুলিশের ফোন এলো, বস্তার আসল মালিকের খোঁজ পাওয়া গেছে। আদিত্য আর রাহুল দুজনেই থানায় পৌঁছালেন। সেখানে এক বৃদ্ধ দম্পতি বসেছিলেন। তাদের চোখ লাল ছিল। ওই বস্তা আমাদের, লোকটি বললেন। আমরা জমি বিক্রি করে টাকা আর গয়না রেখেছিলাম। ট্রেনে নামার সময় ভুল করে অন্য বস্তা উঠে গিয়েছিল। প্রমাণ মিলতেই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। বস্তা তাদের ফিরিয়ে দেওয়া হল। বৃদ্ধা মহিলা রাহুলের কাছে এলেন। বাবা, যদি তুমি না হতে তবে আমাদের সব হারাতে হতো। তিনি রাহুলের হাতে কিছু টাকা দিতে চাইলেন, কিন্তু রাহুল হাত পেছনে সরিয়ে নিল।
আমার কিচ্ছু চাই না। আদিত্য প্রথমবার মন থেকে হেসে ছেলেকে দেখল। সেই রাতে রাহুল মাকে সব কিছু বলে দিল, বাবা, ব্যাংক, সত্য। সীমা তার কথা শান্তভাবে শুনলেন। আমি চেয়েছিলাম তুমি সত্যিটা জানো, তিনি বললেন, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা ছিল। রাহুল ধীরে জিজ্ঞেস করল, আপনি কি ওনাকে ক্ষমা করতে পেরেছেন? সীমা চোখ বন্ধ করে নিলেন। ক্ষমা করা সহজ নয় বাবা, কিন্তু বোঝা হালকা হয়ে যায়। রাহুল বুঝতে শুরু করেছিল যে জীবন শুধু ঠিক আর ভুলের মাঝে বিভক্ত নয়, অনেক সময় মানুষ পরিস্থিতির কাছে হেরে যায়। এখন গল্প নিজের শেষ মোড়ের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এখনও একটা ফয়সালা বাকি ছিল, রাহুলের ভবিষ্যৎ কোন দিকে যাবে। হাসপাতাল থেকে ছুটির দিন এলে রাহুলের অদ্ভুত লাগছিল। ঝুপড়িতে ফেরার দরকার নেই ছিল। আদিত্য শহরের একটা শান্ত এলাকায় একটা ছোট্ট ফ্ল্যাট কিনে দিয়েছিলেন। খুব বড় নয়, কিন্তু পরিষ্কার, সুরক্ষিত এবং আলোয় ভরা। সীমা জানালার কাছে দাঁড়িয়ে বাইরে দেখছিলেন। এত শান্তির অভ্যেস নেই, তিনি হালকা হাসির সাথে বললেন। রাহুল চুপ ছিল। তার ভেতরে খুশি আর ভয় দুটোই সাথে ছিল। মা, এখন সব বদলে যাবে না তো? সীমা তার হাত ধরে নিলেন। বাইরের জিনিস বদলাবে, মানুষ একই থাকবে যদি তুমি চাও। আদিত্য রাহুলের অ্যাডমিশন একটা ভালো স্কুলে করালেন। ফর্ম ভরার সময় একটা প্রশ্ন এলো, বাবার নাম। কলম কয়েক সেকেন্ড হাওয়ায় থেমে থাকল। যদি তুমি চাও তবে, আদিত্য ধীরে বললেন। রাহুল কাগজ দেখল, তারপর মায়ের দিকে। আমি আমার নাম বদলাব না, আমি রাহুলই থাকব। আদিত্য বিনা তর্কে মাথা নাড়ালেন। ঠিক আছে। স্কুলের প্রথম দিন সহজ ছিল না। নতুন জামাকাপড় ছিল, নতুন বই ছিল, কিন্তু পুরনো ভয়ও সাথে ছিল। কিছু বাচ্চা তাকে অদ্ভুত নজরে দেখছিল। কেউ জেনে গিয়েছিল যে ও সেই ছেলেটি যার খবর টিভিতে এসেছিল। একটা ছেলে জিজ্ঞেস করল, তুই সত্যি ময়লা কুড়োতি? রাহুল সরাসরি জবাব দিল, হ্যাঁ, আর এখন পড়ি, ব্যাস এটুকুই। ধীরে ধীরে জিনিস বদলাতে লাগল। রাহুল পড়াশোনায় ভালো বেরোল। সে অঙ্ক পছন্দ করত, হয়তো এই জন্য যে সে জীবনের হিসেব খুব কম বয়সেই শিখে নিয়েছিল। আদিত্য প্রায়ই চুপচাপ দূর থেকে তাকে দেখতেন। কখনো অপরাধবোধ আসত, কখনো গর্ব। সে জানত যে বাবা হিসেবে পরিচিত হওয়ার চেয়ে বেশি জরুরি বাবা হওয়া। এক সন্ধেবেলা রাহুল নিজে এসে বলল, আপনি চাইলে আমার স্কুল মিটিংয়ে আসতে পারেন। এই ছোট্ট বাক্যটি আদিত্যের জন্য অনেক বড় ছিল। সীমা এখন অনেকটা ঠিক ছিলেন। ওষুধ চলছিল, কিন্তু চেহারায় আগের মতো ক্লান্তি ছিল না। হয়তো ভগবান দেরি করেছেন, কিন্তু ভুল করেননি, তিনি একদিন বললেন। রাহুল বুঝতে গিয়েছিল যে জীবন তাকে দুটো জিনিস দিয়েছে, একটা সুযোগ আর একটা পরিচয়। এখন তাকে ঠিক করতে হবে যে সে এটা দিয়ে কি তৈরি করবে। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন। এমন সব সত্যি অনুভূতিতে ভরা গল্পের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান আপনি কোন শহর বা গ্রাম থেকে এই গল্পটি দেখছেন। আপনার একটা কমেন্ট আমাদের আরও ভালো গল্প নিয়ে আসার শক্তি দেয়। ধন্যবাদ।